সয়াবিন আজকে বৃহস্পতিবার তো নিরামিষ খাই, তাই নিরামিষ হবে, নিরামিষ রান্না করব। আমার গাছের পেঁপে, গাছে পেঁপে হয়েছে, সেই পেঁপে তুলে নিয়ে আসছে, সেই পেঁপে আর এই সোয়াবিনে এই জল দিচ্ছি, ভিজিয়ে রাখি। সোয়াবিনগুলো ভাজবো, তেল দিচ্ছি, তেল দিলাম। সয়াবিন, আলু আর পেঁপে, আলু পেঁপে সয়াবিন দিয়ে দিয়েছি তেলে, একটু ভেজে নেব। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে সয়াবিনটা। কড়াইতে তেল দিচ্ছি, এবারে সবজিটা বসাবো, আলু আর পেঁপে। আমার তেলটা গরম হয়ে গেছে, এবারে ফোড়নটা দিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। একটু ঢেকে দিই। আমার এই যে পেঁপে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবারে সয়াবিনগুলো দিয়ে দেবো ঝোল। সয়াবিনগুলো দিয়ে দিলাম, নেড়ে চেড়ে জল দেবো। এই জল দিচ্ছি, আর অল্প একটু জল দেবো। লঙ্কার গুঁড়ি দিলাম, ধনে জিরে ভাজা গুঁড়ি একসঙ্গে করে রেখেছি, তাই এক চামচ দিলাম। এই হলুদ দিচ্ছি, অল্প একটু গরম মশলার গুঁড়ি।
অল্প একটু চিনি দিলাম। তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে দিচ্ছি। সয়াবিন দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে নিরামিষ তরকারি।